আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বড়পীর আব্দুল কাদের জিলানীর কয়েকটি অলৌকিক ঘটনা সম্পর্কে। এক, একদা বাগদাদ শহরের এক ব্যক্তির সুন্দর কন্যা জিনেরা অপহরণ করল। কন্যার বাবা বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে গেলেন এবং কন্যা অপহরণের কথা বর্ণনা করলেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তাকে বললেন, তুমি অমুক মাঠে যাবে এবং একটা বৃত্ত এঁকে তার মধ্যে বসবে। কন্যাটির বাবা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের নির্দেশ মতো ব্যবস্থা গ্রহণ করলে জিনের বাদশাসহ অসংখ্য জিন এসে চারিদিকে সমবেত হতে লাগল। জিনের বাদশাহ লোকটিকে জিজ্ঞেস করল, আপনি আমাকে কেন ডেকেছেন? লোকটি বলল, আমার কন্যাকে জিনে অপহরণ করেছে, খুব শীঘ্রই তাকে খুঁজে এনে আমার কাছে হাজির করো। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল বাদশার আদেশে অপহরণকারী জিনটি কন্যাকে নিয়ে আসল। জিনের বাদশাহ কন্যাকে তার পিতার কাছে সমর্পণ করে যে জিন অপহরণ করেছিল তাকে হত্যা করে ফেলল। অতপর জিনের বাদশাহকে সে জিজ্ঞেস করল, আপনারা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের আদেশ এমনভাবে পালন করার কারণ কি? জিনের বাদশাহ বলল, আমরা যেখানেই থাকি না কেন তিনি অন্তর্দৃষ্টির মাধ্যমে আমাদের অবস্থান জানতে পারেন। আমাদের সমস্ত কার্যকলাপ তার সম্পূর্ণ আয়ত্তের মধ্যে, তাই আমরা তার নামে ভীতিকর অবস্থার মধ্যে থাকি। দুই, পাখির কথা বলা ও পায়রার ডিম দেয়া। একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই হাঁটতে হাঁটতে আবুল হোসেন রহমতুল্লাহি আলাইয়ের বাড়িতে যেয়ে উপস্থিত হলেন। ওই বাড়ির লোক তাকে খুব সম্মান ও আপ্যায়ন করলেন। অনেক কথার পর যখন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই সেখান হতে বিদায় নেয়ার সময় আবুল হাসান রহমতুল্লাহি আলাই বিনীতভাবে বলল, হুজুর, আমি একজোড়া কবুতর লালন পালন করছি, তারা ডিম দিচ্ছে না, আপনি দয়া করে একটু দোয়া করুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই পায়রাকে লক্ষ্য করে বললেন, হে কবুতর, তুমি ডিম দিয়ে তোমার মালিককে উপকার করো। আর তোতা পাখির কাছে গিয়ে তাকে বললেন, হে তোতা পাখি, তোমার পালকের আদেশ পালন করো। সেদিন হতে কবুতর ডিম দিত এবং তোতা পাখি কথা বলতে শুরু করে দিল। শেখ আবদুল্লাহ আহমদ বিন খায়ের চিশতি রহমাতুল্লাহি আলাই কর্তৃক বর্ণিত, তিনি বলেন, একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আমাকে সহ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইয়ের মাজার জিয়ারতে রওনা হলেন। তখন আমাবস্যার ঘোর অন্ধকার রাত। আমি অনেক কষ্টে হোঁচট খেতে খেতে চলছিলাম। আমার অসুবিধার কথা চিন্তা করে আমার সমস্যাটা হুজুরকে বলতে বাধ্য হলাম। হুজুর শুনে আমাকে বললেন, নিয়ত করে বাড়ি হতে বের হয়েছি, যেমন করেই হোক মাজার জিয়ারত করতে যেতেই হবে। অনেক দিন হল ইমাম হাম্বলি রহমতুল্লাহি আলাইয়ের মাজার জিয়ারত করিনি। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার পথের পাশের গাছের প্রতি লক্ষ্য করে বললেন, তোমরা আমাদের জন্য আলোর ব্যবস্থা করে দাও, যেন আমাদের পথ চলতে সুবিধা হয়। অতপর দেখা গেল প্রতিটি গাছের শাখা প্রশাখায় আলো জ্বলে উঠছে, যার ফলে আমাদের পথ চলা সহজ হয়ে গেল। আমাদের সাথে সাথে আলোর শিখা এক গাছ থেকে অন্য গাছে অগ্রসর হয়ে পথ আলোকিত করে চলল। আমরা মাজার জিয়ারত করে বাড়ি ফিরে আসার পথে আবার আগের মতো সেই গাছের ডালের আলো আমাদের পথের অন্ধকার দূর করে দিল। আমরা খুব আরামে বাড়িতে এসে পৌঁছে গেলাম। বাতি চতুর্দিকে ঘোরা ঘরের ভিতর। একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার ধাত্রী মাতার ঘরে ওয়াজ করছিলেন। তার ওয়াজের তাসিরে অস্থির হয়ে ঘরের মধ্যে জ্বালানো বাতি চারদিকে ঘুরতে থাকে। ওয়াজ বন্ধ করার পর বাতিটি স্থির হয়ে আগের জায়গায় অবস্থান করল। বাতির এ অবস্থার কথা ধাত্রী মাতা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে বিস্তারিত বলতে বললেন। তখন বড়পীর রহমতুল্লাহি আলাই বললেন, হে আমার ধাত্রী মাতা, জ্বলন্ত বাতি আমার জালালি ফয়েজ সহ্য করতে না পেরে অস্থিরভাবে চারদিকে ঘুরে বেড়াচ্ছিল। পাঁচ। লাঠির আলোতে ঘর আলো হয়ে গেল। বাগদাদ শহরের এক মহিলা পরপর বিশ জন কন্যা সন্তান প্রসব করল। এতে ওই স্ত্রীলোকটির স্বামী তার ওপর খুব ভীষণভাবে বিরক্ত হয়ে গেল। কন্যারা বিবাহের উপযুক্ত হওয়ার পরও বিবাহ দেয়া যায় না। স্বামী তার স্ত্রীর ওপর এতই রাগান্বিত হল যে শেষ পর্যন্ত ওই স্ত্রী লোকটিকে পরিত্যাগ করে নতুন বিয়ে করার আয়োজন করল। স্বামীর মনোভাব অনুধাবন করে স্ত্রী লোকটি চিন্তায় পড়ে গেল। বৃদ্ধ বয়সে স্বামী তাকে ছেড়ে দিলে তার কি উপায় হবে? সে আরও চিন্তা করল, তার স্বামী অতিশয় নির্বোধ, ভাগ্যের লিখন কখনো খণ্ডন করার উপায় নেই। তবুও স্বামীকে কোনো কিছু বলার শক্তি তার নেই। তাই কোনো উপায় না দেখে অনেক চিন্তা ভাবনা করে ওই মহিলাটি একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে হাজির হলেন এবং বড়পীর রহমতুল্লাহি আলাইয়ের কাছে বললেন, হুজুর, আমার স্বামী বিনা অপরাধে এই বৃদ্ধ বয়সে আমাকে পরিত্যাগ করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আপনি আমার জন্য একটু দোয়া করুন, যেন আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দান করেন। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার এ ধরনের দুঃখপূর্ণ ঘটনা শুনে বললেন, তুমি চলে যাও, তোমার পুত্র সন্তান হবে। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কথা শুনে মহিলা আশ্বস্ত হতে পারছিল না, কারণ তিনি তার জন্য কোনো দোয়া করলেন না কিংবা কোনো তাবিজ তোমারও করলেন না, তবে কেমন করে তার পুত্র সন্তান হবে? মহিলাটি ভাবল, বড়পীর রহমতুল্লাহি আলাই হয়তো আমাকে বিদায় করে দেওয়ার জন্যই এই কথা বলেছেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই মহিলার মনোভাব বুঝতে পারলেন। তিনি বললেন, হে পুত্র কাঙ্গালিনী, তুমি ঘরে ফিরে যাও। ঘরে যেয়ে দেখো তোমার বিশটি কন্যা পুত্র সন্তানে পরিণত হয়ে গেছে। মহিলাটি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কথা শুনে কাল বিলম্ব না করে বাড়ি আসল। সে ঘরে এসে দেখতে পেল সত্যিই তার বিশ জন কন্যা ছেলে সন্তানে রূপান্তরিত হয়ে গেছে। মহিলা এ ঘটনা তার স্বামীকে বলল। তার স্বামী হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কারামতের জন্য আল্লাহর কাছে শোকর আদায় করে আল্লাহর গুণগান করতে লাগল। ছয়। গমের বরকত লাভ। এক অশ্বপালক শেখ আবুল আব্বাস আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের একান্ত ঘনিষ্ঠ অনুরক্ত ছিলেন। তিনি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের পরিবারের খোঁজ খবর প্রতিদিন অতি আগ্রহের সাথে সংগ্রহ করতেন। বাগদাদ শহরে একবার ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল। লোকজন খাদ্যের অভাবে প্রাণ ত্যাগ করতে লাগল। আবুল আব্বাসও এই দুর্ভিক্ষের হাত হতে রেহাই পেল না। দুঃখের তাড়নায় টিকতে না পেরে তিনি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের খেদমতে এসে উপস্থিত হলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার মুখের প্রতি তাকিয়ে এক থলি গম তার হাতে দিয়ে বললেন, এই গমের থলেটি তুমি নিয়ে যাও, এটা কখনো খুলবে না। নিচের দিকে একটা ছিদ্র করে সেখান দিয়ে গম বের করবে। আব্বাস বলেন, আমি গমের থলে নিয়ে বাড়িতে এলাম। থলের ছিদ্রপথে প্রয়োজন মতো গম বের করে সংসারের খরচ চালাতে থাকি। আবার কিছু গম বাজারে নিয়ে বিক্রি করে নগদ টাকার ব্যবস্থা করি। এরপর একদিন দেশের দুর্ভিক্ষ চলে গেল। আমি দুর্ভিক্ষের একটু ছোঁয়াও অনুভব করলাম না। আমি দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত সেই থলের গম সংসারের জন্য ব্যবহার করি। চল্লিশ বছর পর আমার স্ত্রী থলেটির মুখ খুলে ফেলার কারণে গম ফুরিয়ে যায়। সাত। অহংকারী সাধুর শাস্তি। শেখ আবদুল্লাহ রহমতুল্লাহি আলাই হতে বর্ণিত, একদা হজরত শেখ আবুল হাসান আল হায়বাতি রহমতুল্লাহি আলাই বড়পীর রহমতুল্লাহি আলাইয়ের কাছে গেলেন। আমিও তার সাথে ছিলাম। আমরা দুজনেই বড়পীর রহমতুল্লাহি আলাইয়ের বাড়ি পৌঁছে দেখি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই যে গাছের তলায় বসতেন সেখানে একজন লোক মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তার এরকম অবস্থা দেখে আমরা তাকে এর কারণ জিজ্ঞেস করলাম, তোমার কি হয়েছে, আমাদের কাছে খুলে বলো। লোকটি বলল, আমি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের সাথে বেয়াদবি করেছি, তাই আমার এরকম অবস্থা হয়েছে। আপনারা অনুগ্রহ করে তার নিকট হতে আমার অপরাধ ক্ষমা করিয়ে দিন, আমার যন্ত্রণা আর সহ্য হয় না। আমরা লোকটির দুঃখে দুঃখিত হয়ে তখনই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে যেয়ে লোকটির অবস্থা বললাম। আমরা বললাম, হুজুর, লোকটিকে আপনি ক্ষমা করলে সে নাকি ভালো হয়ে যাবে, তাই আমাদের প্রার্থনা, অনুগ্রহ করে তাকে ক্ষমা করে দিন। আমাদের অনুরোধে হুজুর তাকে ক্ষমা করে দিলেন। এরপর আমরা এই সংবাদ সেই লোকটিকে বললাম। লোকটিকে বলা মাত্রই ভালো হয়ে আকাশে উঠে গেল। তার এ ধরনের অলৌকিক ঘটনা দেখে আমরা বিস্মিত হয়ে গেলাম। পর মুহূর্তেই বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে এসে লোকটির পরিচয় জানতে চাইলাম। আমরা তাকে আরও প্রশ্ন করলাম, হুজুর, এই লোকটি আপনার কাছে এমন কি অপরাধ করেছিল যে তার এরকম অবস্থা হল? আমাদের মনে হয় লোকটি কোনো সাধারণ লোক নয়, কারণ সে আমাদের সামনে আকাশে উড়ে গেল। লোকটি দৈত্য দানব নাকি কে? বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, লোকটি মস্ত বড় সাধক। সে কামালিয়াতে এত দূর পর্যন্ত উন্নত হয়েছে যে যখন ইচ্ছা তখনই শূন্যে উড়ে ভ্রমণ করতে পারে। আজ এ শহরের ওপর দিয়ে যাওয়ার সময় বলল, এ শহরে এমন কেউ নেই তাকে সেই নিচে নামাতে পারবে। এতে আমি তার গর্ব করার ক্ষমতা কেড়ে নিলাম, ফলে সে মাটিতে পড়ে ছটফট করতে লাগল। আট। বাগদাদ শহরে কলেরা বিনাশ। গুলজারে মাআশি কিতাবে বর্ণিত আছে, শেখ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাই হতে বর্ণিত হয়েছে, এক বছর বাগদাদ শহরে মহামারী আকারে কলেরা দেখা দিল। প্রত্যেক ঘরেই এই রোগ বিস্তার লাভ করল। লোকজন ভয়ে দিশাহারা হয়ে গেল। প্রতিদিন শত শত লোকের মৃত্যু হতে লাগল। শেষ পর্যন্ত অবস্থা এমন হল যে মৃতকে দাফন কাফন করার লোকও পাওয়া যায় না। কবরস্থান পরিপূর্ণ হয়ে গেল। শহরবাসী নিরুপায় হয়ে একদিন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের খেদমতে হাজির হল এবং আরজ করল, হুজুর, কলেরা রোগের কারণে বাগদাদ শহর জনশূন্য হয়ে পড়েছে। অবস্থা দেখে মনে হয় কেউই বাঁচবে না। কাজেই আপনি কোনো একটি ব্যবস্থা করুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই শহরবাসীর এই মর্মান্তিক বিপদের কথা শুনে অতিশয় দয়াদ্র হৃদয়ে সাধারণ মানুষকে বললেন, তোমরা ভীত হয়েও না, আল্লাহকে স্মরণ করো এবং মাদ্রাসা প্রাঙ্গণ হতে ঘাস তুলে নিয়ে তার রস রোগীদের সেবন করাও। সবাই কথা মতো ঘাস নিয়ে সেই ঘাসের রস রোগীকে খাওয়ালে সমস্ত রোগী ভালো হয়ে কলেরা রোগ বিনাশ হয়ে গেল। নয়, একজন স্ত্রীলোকের ইজ্জত রক্ষা। সোনাসাতুল মুকাররাজিন কিতাবে বর্ণিত আছে, বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের সময় বাগদাদ শহরে একজন সুন্দর স্ত্রীলোক অবিবাহিত অবস্থায় বসবাস করছিল। তার রূপের সংবাদ বাগদাদের ঘরে ঘরে পৌঁছে গেল। তার রূপের জ্যোতিতে অনেক যুবকের ঘুম হারাম হয়ে গেল। এই যুবতীটি ছিল অত্যন্ত সাহসী এবং নিজের রক্ষা করতে দৃঢ় সংকল্পবদ্ধ। সে সবসময় এমন সংযতভাবে চলাফেরা করত যাতে কোনো পুরুষের পক্ষেই তাকে লাঞ্ছিত করার কোনো সুযোগ না থাকে। আর এই মেয়েটি ছিল হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মুরিদ। সে সবসময় আল্লাহ তালার ইবাদতে মশগুল থাকত। বাগদাদ শহরের এক যুবক তার পিছু নিল। সুন্দরী মেয়েটার জন্য সে অস্থির হয়ে গেল। সে সবসময় ওই মেয়েটির বাড়ির আশপাশে ঘুরে বেড়াত। একদিন মেয়েটি খুব প্রয়োজনীয় কাজে ঘর হতে বের হয়ে জঙ্গলের রাস্তা অতিক্রম করছিল। ওই ছেলেটি আগে থেকেই মেয়েটির বের হওয়ার সংবাদ অবগত হয়ে পথের পাশে একটি নির্জন গর্তে লুকিয়েছিল। যুবকটি মনে মনে ভাবতে লাগল, আজ আর কোনো সমস্যা নেই। এরকম সুযোগের অপেক্ষায় সে অনেক দিন ছিল। এমন সময় ওই মেয়েটি নিশ্চিত মনে পথ অতিক্রম করছিল। তার মনের মধ্যে কোনো দুশ্চিন্তা ছিল না। মেয়েটি যখন ছেলেটির গর্তের সামনে এসে দাঁড়াল, তখন ছেলেটি গর্ত থেকে বের হয়ে মেয়েটির পথ রোধ করে দাঁড়াল। ছেলেটির এই কর্মকাণ্ড দেখে মেয়েটি বুঝতে পারল তার সামনে বিপদ উপস্থিত। সে নিজেকে বাঁচানোর জন্য চারদিকে তাকিয়ে দেখল কোথাও জনমানবের চিহ্ন আছে কিনা। নির্জন প্রান্তরে চিৎকার করে কোনো লাভ হবে না। মেয়েটি আল্লাহর ওপর নির্ভর করে মনে মনে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের নাম স্মরণ করল। সে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমি মহাবিপদে নিপতিত হয়েছি, আপনি আমাকে রক্ষা করুন, না হলে কিয়ামতের দিন কিভাবে আমি আপনার সামনে মুখ দেখাব? আপনি আমাকে এই মহাবিপদ থেকে উদ্ধার করুন। এ সময় হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই অজু করছিলেন। বিপদগ্রস্ত মেয়েটির আহ্বান তিনি শুনতে পেলেন। তার অন্তর হতে নূরের আলোকরশ্মি বের হল। তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে নিজ পায়ের একটা পাদুকা খুলে ওই যুবককে লক্ষ্য করে সজোরে শূন্যে নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলার কি অপূর্ব কুদরত! পাদুকাখানি তীর বেগে ছুটে যেয়ে ওই ছেলেটির মাথায় আঘাত করতে লাগল। পাদুকার বিরামহীন আঘাতে ছেলেটির মাথার খুলি ভেঙে চুরমার হয়ে গেল। সাথে সাথে ছেলেটির মৃত্যু হয়ে গেল। হঠাৎ এমন অভাবনীয় কাণ্ড দেখে মেয়েটি অভিভূত হয়ে গেল। সে বুঝতে পারল তার মনের ডাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই শুনতে পেয়েছেন আর তাকে রক্ষা করার জন্য এই বিশেষ ব্যবস্থা নিয়েছেন। এরপর মেয়েটি অতি যত্ন সহকারে পাদুকাখানি হাতে তুলে নিল। তারপর সে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের দরবারে গিয়ে এই ঘটনা বর্ণনা করল। এরপর সে আরও গভীর বিশ্বাস ও একাগ্রতার সাথে আল্লাহর ইবাদত বন্দেগী করতে লাগল এবং মহান আল্লাহর সকল আইন কানুন সম্পূর্ণরূপে পালন করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হল। দশ। একজন বালকের রোগ থেকে মুক্তি। আনাসুল কাদরি নামক গ্রন্থে শেখ আবুল হোসেন কর্তৃক বর্ণিত আছে, জাফর আহমদ বিন আবুল আহমদ একদিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের খেদমতে হাজির হয়ে আরজ করল, হুজুর, দীর্ঘদিন যাবৎ আমার একজন পুত্র সন্তান কঠিন রোগে আক্রান্ত অবস্থায় আছে। তার অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে একটু নড়াচড়া করার শক্তিও নেই। যে কোনো সময়েই তার মৃত্যু ঘটে যেতে পারে। আপনার নিকট আবেদন করছি, অনুগ্রহ করে আপনি একটু দয়া ও তদবির করলে হয়তো আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো হয়ে যেতে পারে। জাফরের কাকুতি মিনতি শুনে তাকে কাছে ডেকে বললেন, জাফর, তুমি বাড়ি গিয়ে তোমার পুত্রের কানে এই বাক্যটি বলে ফু দেবে। এরপর তিনি জাফরকে একটি বাক্য শিখিয়ে দেন, এতে তোমার পুত্র আল্লাহর ইচ্ছায় রোগ মুক্ত হবে। জাফর আহমদ খুশি মনে বাক্যটি মুখস্থ করতে করতে বাড়ি গিয়ে উপস্থিত হল। এই তদবিরটির কারামতে তার ছেলে বহুদিনের পুরাতন রোগ হতে মুক্ত হয়ে গেল।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।